ম্যাডাম তো চলে যাচ্ছে স্কুল থেকে,
আমরা যাইতে দিব না। আমরা এতটা এত দূর খেলা দিয়ে আমরা জেলা পর্যন্ত খেলে আসছি, এত প্রাইজ পাইছি, সব আমাদের ম্যাম শিখাইছে এগুলা।
ম্যাডামকে কি করো, যেতে দিবা না?
না, আমরা দিব না।
আমাদের ম্যাম এই স্কুলে আমাদেরকে পড়াশোনা শেখাইছে, এই স্কুলেই থাকবে, আমরা যাইতে দেব না।
কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
তোমার নাম কি?
সবুজ রায়। আমার নাম সবুজ রায়। আমরা ম্যামকে যাইতে দিব না।
শিক্ষিকার বদলি আটকাতে কান্নায় ভেঙে পড়ল পড়ুয়ারা। বুধবার খড়িবাড়ি ব্লকের বাতাসি চক্রের টোপর সিং প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। কুড়ি বছর বাদে শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদে শুরু হয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলির প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। গতকাল থেকেই তালিকাভুক্ত শিক্ষকদের কাউন্সেলিং শুরু হয়েছে। যথারীতি টোপর সিং প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা পিয়ালি দত্ত কাউন্সেলিংয়ে অংশ নেন, কিন্তু তালিকায় ক্রমিক সংখ্যা নিচের দিকে থাকায় পিয়ালি দেবীকে অন্য স্কুলে প্রধান শিক্ষিকা হিসেবে যোগ দিতে হচ্ছে। বিষয়টি আজ ওই স্কুলের পড়ুয়া এবং অভিভাবকেরা জানতে পেরেই কান্নায় ভেঙে পড়ে। পড়ুয়ারা জানায়, কোনোভাবেই শিক্ষিকাকে ছাড়া যাবে না। অভিভাবকেরাও জানান, পিয়ালি দেবী স্কুলের অনেক উন্নতি করেছেন। পিয়ালি দত্ত জানান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। এখন অন্য স্কুলে বদলির নির্দেশ এলে তা মানতেই হবে।
বাচ্চাগুলা কান্না করতেছে, কে দিদিমণি হেড দিদিমণিকে যাইতে দিবে না, এখানে থাক আমাদের এখানে। কতগুলা আমাদের বাচ্চাগুলা কান্না করতেছে।
আমি ম্যামকে যেতে দিব না।
কেন?
ও ম্যাম ভালো ম্যাম।
কোন ক্লাসে পড়াশোনা করো?
ফাইভ ক্লাসে।
এই ম্যামটা আসার পরেই এই স্কুলটা অল পশ্চিমবঙ্গের মধ্যে কী বলে ওটাকে, পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে প্রথম পুরস্কার পেয়েছে। তো এরকম এর আগেও তো অনেক টিচার ছিল, তো সেরকম উন্নতি বা পরিষ্কারের দিক দিয়ে হোক বা শিক্ষার দিকে হোক, এরকম মানে হয়নি আর কি। এই ম্যাম আসার পরে অনেক উন্নতি হয়েছে বা জায়গাটাও খুব সুন্দর হয়েছে। তা তার জন্য এই ম্যামকে মানে আমরা ছাড়তে চাই না।
কালকে নাকি শুনলাম যে এখান থেকে ট্রান্সফার হয়ে অন্য স্কুলে যাবে, ওটার জন্যই আমরা সবাই আসলাম যে কেন বের হবে, এখানে অনেক কিছু করছে আমাদের। গত দুই তিন বছর ধরে আমাদের যতদিন থেকে আমরা এখানে আসছি অনেক ভালো কাজ করছে। আমাদের ছেলে মেয়েরাও ভালো করে পড়াশোনা করে।
এই স্কুলে কতদিন থেকে আছেন আপনি?
এই স্কুলে সাত বছর।
শিক্ষার্থীরা তো আপনাকে যেতে দিতে যাচ্ছেন না।
হ্যাঁ, কিন্তু আমার তো সরকারি নির্দেশ মানতে হবে, এটা সরকারি বিদ্যালয়, আমাকে যা নির্দেশ দেবে আমাকে তো সেটা মানতে হবে।
এমনকি অভিভাবক অভিভাবকরাও বিক্ষোভ দেখাচ্ছে, কোনো মতে আপনাকে যেতে দেবে না।
কী করবো, আমি তো সরকারি নির্দেশ মানতে বাধ্য। এখানে হেড টিচার হিসাবে অন্য কেউ আসবে।
খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।